জ্যাকি, জ্যাকি, জ্যাকি বসে বসে পুঁই শাক কাটা দেখতেছে। তুমি পুঁই শাকের পাতা খাবে জ্যাকি? একটা পাতা দাও তোরে জ্যাকি রে। নাও তুমি পুঁই শাক খাও, পুঁই শাক খাও, নাও নাও খাও। তুমি তো পুঁই শাক খাও না জ্যাকি। পুঁই শাক খাইবে তুমি? নাও জ্যাকি, ধরো খাও। জ্যাকি ভর পেট খাইছে, পুরো সিনা টান টান করে বসে গেছে জ্যাকি। কি খাইবে তুমি কও জ্যাকি? শশা ঠান্ডা হয়েছে, শশাটা দেখুন জ্যাকি, তোমার দিকে স্পেশাল শশা আছে, কিন্তু শশাটা অনেক ঠান্ডা, এটা খাওয়াইলে তোমার ঠান্ডা লাগবে, এটা খাওয়ান যাবে না তোমার। এই যে, এই যে শশা খাবে তুমি? তুমি তো শশা অনেক ভালো খাও, খাবে তুমি? নাও জ্যাকি, জ্যাকি, জ্যাকি। ভদ্র, ভদ্র পাখি, কামড় দেয় না। তুমি তো ভদ্র, তুমি এমনি অনেক ভদ্র, কামড় দেয় না সহজে।